আজকের পিকনিক স্পেশাল vlog সকলকে জানাই স্বাগত এসজি ক্যানভাসে। আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। তো পৌষ সংক্রান্তির পরে ষোলোই জানুয়ারি সকলে মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করি।
হ্যাঁ দেখি।
তো এইখানে জয়দা শুরু করে দিয়েছে সবজি কাটাকাটি, সাথে নিচে যে দিদি ভাড়া থাকে আর দিদির মেয়ে, দুইজনে মিলে বেশ ভালোই লেগে পড়েছে সবজি কাটাকাটিতে।
দিদি, ও দিদি, এ, দিদি তো শুনতেই পাচ্ছে না।
এই যে কোয়াশ কাটছি,
তো আজকে আমাদের এই পিকনিকের মেনু কিন্তু একটু ইউনিক।
এনারা কিচ্ছু করছেন না, এনারা শুধু বসে আছে।
টোটাল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আর যথেষ্ট মজার video হয়েছে এটা বটে। কারণ পিকনিকে যা যা আয়োজন করার কথা ছিল তার মধ্যে থেকে কটা হলো না হলো সেটা পুরো ভিডিওটা দেখলেই হাসিও পাবে তোমাদের।
আপনি কোনটা করবেন? আপনি কোনটা করবেন সেটা আগে বলুন। হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে প্রথমেই ফুলকপির পকোড়া করার কথা ছিল, তো সেই অনুযায়ী এইখানে কড়াইটা একটু ধুয়ে নিচ্ছে জয়দা, তারপর ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়া হচ্ছে।
এই ফুলকপি উঠছে
তো ফুলকপি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে।
মেইন।
আর আমি এইদিকে জয়দার ইনস্ট্রাকশন মতো বেসন, তার মধ্যে তেল, জল আর যাবতীয় জিনিসপত্র হলুদ টলুদ দিয়ে বেসনটাকে গুলে নিয়েছি। আর এইদিকে টুকাই দিয়েও এখনই আসলো সবে। আমাদের পিকনিক শুরু হতে হতেই অনেকটা রাত হয়ে যায়, মানে এই যে এখন এই কাজ চলছে এখন প্রায় নটা মতো বেজে গেছে। তো তাই নিয়ে আমাদের হাসাহাসি চলছে যে কতক্ষণে পকোড়া খাওয়া হবে, কতক্ষণে বাকি রান্না হবে। এইখানে জয়দা তো একদম মানে যথেষ্ট ধৈর্য ধৈর্য সহকারে রান্নাবান্না শুরু করে দিয়েছে একা হাতেই। আমরা মানে সাইড থেকে হেল্প করছি এটা ওটা করে। আর ওইদিকে তো সবজি কাটাকাটি চলছেই। তো এইখানে ফুলকপির পকোড়া এক রাউন্ড ভাজা হয়ে গেল, এই উঠিয়ে নেওয়া হচ্ছে। তবে ফুলকপির পকোড়া এক রাউন্ড ভাজা শুধু বাকি, মানে হতে হতেই ফুলকপির পকোড়া এক রাউন্ড মানে দেখতে দেখতে শেষ হয়ে গেল। তারপরে এই যে সেকেন্ড রাউন্ডের জন্যে আমি এইখানে বেসনের মধ্যে বাকি যে কটা ছিল একবারে সবগুলো দিয়ে দিয়েছি। বেসনের পরিমাণ গেছে কম কমে, আর এই দিকে ফুলকপিগুলো সব একসাথে ঢেলে দেওয়া হয়েছে। তাই এখানে হাসাহাসি হচ্ছে যে আর কি ফুলকপির পকোড়া হবে না শুধু ফুলকপি ফ্রাই হবে।
হ্যাঁ, এবার এইদিকে বলছে।
দেখুন তো
হ্যাঁ, এটা কি হচ্ছে এগুলো?
ঠিকই তো হচ্ছে।
কি এ তো ফুলকপি ভাজা হবে খালি।
তেলের মধ্যে ফুলকপি। আমাকে বলছেন?
এ কি খালি ফুল, এ তো ফুলকপি ভাজা হবে, এর আর কোনো।
এইদিকে মাঝে মধ্যে তাকাতেও হবে তো, নাহলে মুখটাই আসবে না, কি কাজ করলো বোঝাই যাবে না কিন্তু পরে। এইদিকে এইদিকে তাকাতেও হবে, এই যে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ ব্লগার দাদা, এই যে
হ্যাঁ চলছে তো ব্লগ।
কি মাসি আর কত খাটবা, উঠো এবার। হ্যাঁ
এ বাবা
আচ্ছা তোমরা আগে পকোড়া কেন ভাবছো?
করে নামাতে।
কি অঞ্জলিটা চোখে কোনটা দাও।
না না, এটা এটা পিকনিক, এটা পিকনিক। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি মন্ত্রগুলো অঞ্জলি দেওয়া দিচ্ছি, লাস্টে খিচুড়ি।
হয়ে গেছে, আর দিতে হবে না,
হ্যাঁ ভোগই হয়ে গেল তো, ভোগ ভোগ পিকনিক আর কি ভোগ।
দিয়ে দিন একবারে হয়ে যাবে।
ওই দেখেন বলতে বলতে ভুল পড়ে গেল, মা ওইটাই যাচ্ছে।
কোথায়?
হ্যাঁ না কোনো ব্যাপার না, ছটার মধ্যে ছেড়ে দেবো।
বাবা বলে কি,
আবার সেই ছটা, বাপ রে বাপ হয়েছে।
বলে কি এবার নাকি শর্টে করছে, বলে এবার তো আমি শর্টে করছি।
হ্যাঁ ওই যে জিজ্ঞাসা করো না, ওই যে ওরা ছিল তো জেগে।
অত জিজ্ঞেস করার দরকার নেই।
আপ না না, পুরোহিত মশাইয়ের পুজোর মতো রান্নাও হবে ওই শর্টে করছি সারা রাত ধরে।
আর পকোড়া দাও সবাইকে।
সবটা ভাজা হোক। কি ভাবনা চিন্তা চলছে যে আজকে খাওয়া হবে কি হবে না।
এন হলো সোয়াহা,
স্বাহা, পুরোহিত মশাইকে বলতে বলুন না স্বাহা।
তাহলে রাখো, নিবো নিবো নিবো, রাখো, ওই জন্য বললাম তোমরা রাখো নি আগে।
না
দুটো হাতে নেন,
সোয়াহা। মাস্টারমশাইকে একটু দেখাই।
আর কে? এই দেখো,
আরে এর মধ্যে কিছু দেয় না কেন রে?
এই যে আমি খাচ্ছি এটা
এটা উল্টা কেন?
ঠিক আছে।
কেমন হয়েছে দাদা?
ফুলকপির পকোড়া। এটা কি ফুলকপি ফ্রাই না ফুলকপির পকোড়া?
দেখি দেখি এটা কি? এটা হলো ফুলকপি ফ্রাই, নিউ স্টাইল।
দাও দাও দাও।
আমি পুচকুকে খাওয়াতে গেলাম।
এই যে ইনাকে দেখুন কি চিন্তা করছে তখন থেকে।
নিন।
তো ফুলকপির পকোড়ার পর এইখানে শুরু হয়ে গেছে মিক্স ভেজের আয়োজন। এইখানে একটার পর একটা শুধু ইন্টারেস্টিং পার্ট চলছেই, কারণ এই সবজি বসানো হলো তখন বাজে প্রায় সোয়া দশটা মতো।
চাটনি
তো চাটনি করার প্ল্যানও ছিল, কিন্তু চাটনির টমেটো সব ঢেলে দেওয়া হলো, কারণ চাটনি করলে আজকে খেতে খেতে রাত বারোটা বাজবে।
চাটনি পকোড়া সব চলে গেল তরকারিতে।
তো একটার পর একটা ইন্টারেস্টিং পার্ট শুধু পিকনিকে আসতেই থাকবে, দেখতে থাকো পিকনিকের কাণ্ড।
বিয়ে বাড়িতে এসছে, বিয়ে বাড়ি।
সেটা দেবো কাটো করে।
আমাদের সবজি রেডি। এরকম করছো কেন? খাটো স্ম্যাশ করছো কেন? আর কত স্ম্যাশ? এ কি এ কি কে কি স্ম্যাশ করছে এরকম? রকি নামাবে। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ
তার জন্যই তো তুমি লবণ হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ এই তো
নাচানাচি শুরু হয়ে গেছে। Continue continue.
তো এইখানে সবজি হওয়ার পর সবজি টেস্ট করা চলছে। এই কাকু মানে প্রত্যেকটা আইটেম একটা একটা করে হচ্ছে, আর উনি টেস্ট করে দেখছেন যে সব কিছু মানে তেল ঝাল সব কিছু ঠিক আছে কি না। তো পিকনিকের নেক্সট আইটেম হচ্ছে এইখানে কড়াই বসে গেছে, তেলে ফোড়ন দেওয়া হচ্ছে, এরপর ডাল চাল ভাজা হবে আর হবে খিচুড়ি এখানে। তো ব্যাপার হচ্ছে আজকে আমাদের পিকনিকের মেনু এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে খিচুড়ি, মিক্স ভেজ, তার সাথে চাটনি হওয়ার কথা ছিল যেটা স্কিপ করে যাওয়া হয়েছে, পুরো টমেটো দিয়ে দেওয়া হয়েছে মিক্স ভেজে কারণ সময়ের অভাব। আর এইদিকে পায়েস, কিন্তু পায়েসটা টুকাইদির শাশুড়ি বাড়ির থেকে করে এনেছিল, তাই একটা বাঁচোয়া, না হলে আর সেদিন পায়েসও করা হতো না। যাই হোক, কিন্তু সব কিছু মিলিয়ে খুব আনন্দ ফুর্তিতে সবাই মিলে হাতাহাতি করে, আর স্পেশালি জয়দার এনার্জি, মানে সত্যি এত ধৈর্য সহকারে রান্না করেই গেল করেই গেল একটার পর একটা। আর আমরা তো সকলে মিলে এটা জোগাড় করে দিচ্ছি, ওটা জোগাড় করে দিচ্ছি, তো করে এই এইখানে খিচুড়িও প্রায় হয়ে এসেছে। এই যে জয়দা, যার এনার্জি মানে শেষ হচ্ছে না, আমরা একটু হাতাহাতি করেই মনে হচ্ছে বিশাল কাজ করে ফেললাম, আর ইনি একেবারে শুরুর থেকে শুরু হয়েছে করেই যাচ্ছে কন্টিনিউ। এইদিকে রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে, নাচানাচি চলছে গানের তালে তালে।
ঘি তাও রেডি হয়নি। বসে পড়েছে। কেমন হয়েছে খিচুড়ি?
আর এই হচ্ছে পায়েস যা মাসিমা নিয়ে এসেছিলেন, আর পায়েসটা রিয়ালি খুব সুন্দর ছিল টেস্ট। তো এইখানে ফার্স্ট ব্যাচ বসে পড়েছে খেতে, বারান্দায় বাইরে চারিদিকে খাওয়া দাওয়া চলছে, আর আমরা পরিবেশন করছি, আমরা সেকেন্ড ব্যাচে বসবো।
বাপরে, চারিদিকে খাওয়া দাওয়া চলছে।
তো এই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
পিকনিক সমাপ্ত, এখন টাটা টাটা।
সবার পায়ে
এই যে
পায়েস কেমন খেয়েছো?
খুব সুন্দর, রিয়েলি পায়েসটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো খেতে, সিরিয়াসলি।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।